জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, Bangladesh সংস্কার ও গণতান্ত্রিক অভিযাত্রার গুরুত্বপূর্ণ পর্বে রয়েছে। বাংলাদেশের এই সন্ধিক্ষণে শান্তি, সংলাপ ও ঐকমত্যে সহায়তার জন্য জাতিসংঘ তৈরি আছে। শনিবার পনেরো মার্চ সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে যৌথ সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন গুতেরেস। চার দিনের Bangladesh সফরের তৃতীয় দিনে তিনি শনিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। আন্তোনিও গুতেরেস বলেন, এদেশের জাতীয় অভিযাত্রার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে Bangladesh এ এসে আমি বিশেষভাবে আনন্দিত। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বৃহত্তর পরিসরে গণতন্ত্র, ন্যায় বিচার এবং সমৃদ্ধির ভবিষ্যতের জন্য জনগণের আশাকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব বলেন, এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, একটি ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ভূমিকা রাখতে হবে। আন্তোনিও গুতেরেস বলেন, Bangladesh যেহেতু গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আমি আপনাকে আশ্বস্ত করছি যে জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা এবং ঐকমত্যে সহায়তা করতে প্রস্তুত রয়েছে। সকলের জন্য একটি টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করে আপনাদের অবিচল অংশীদার হিসেবে জাতিসংঘের ওপর নির্ভর করতে পারেন। গুতেরেস বলেন, প্রতি বছর আমি সংহতি সফর করি এবং কঠিন পরিস্থিতিতে বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সময় কাটাই, তাদের সঙ্গে রোজা পালন করি এবং তাদের দুর্দশার বিষয়টি বিশ্বব্যাপী সামনে আনতে সহায়তা করি। তিনি বলেন, এবছর আমি রোহিঙ্গা শরণার্থী এবং তাদের আতিথ্যদানকারী বাংলাদেশিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে Bangladesh এ আসার সিদ্ধান্ত নিই। গুতেরেস তার কক্সবাজার সফরকে অত্যন্ত চমকপ্রদ বলে উল্লেখ করেন।
I want to underscore Bangladesh's extraordinary generosity in responding to the Rohingya crisis. It is a testament to your enduring humanitarian spirit. For years, the people of this nation, especially the communities in Cox's Bazar, have hosted over a million refugees fleeing violence and persecution. By offering Rohingya refugees sanctuary, Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social, environmental and economic costs. The world must not take this generosity for granted.
I will continue to urge the international community to take greater responsibility and provide the necessary financial and political support for both the refugees and their host communities. As the country undergoes a significant transition under the leadership of Chief Advisor Yunus, I recognize the people's hope for a future of greater democracy, justice, and prosperity. This is a pivotal moment for Bangladesh, and the international community must play its part in supporting your efforts towards a just, inclusive, and prosperous future.
His visit would more than counterweigh the misinformation and disinformation campaign and the attempts to destabilize Bangladesh. His assurance of support would help us in our successful reform process and our transition to democracy in line with the common aspirations of the people of Bangladesh.
সফররত জাতিসংঘ মহাসচিব শুক্রবার চোদ্দ মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে কক্সবাজারে রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন এবং লাখো রোহিঙ্গার সাথে ইফতারে অংশ নেন। Desk report, Adhunik Kagoj.